হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, দীর্ঘ এক বছরের অপেক্ষা শেষ, আবার সেই শুভ দিন, শুভ মুহূর্ত, শুভক্ষণের আগমন হয়েছে। কি? শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী। প্রত্যেক হিন্দু সনাতনীরা একটি বছর অপেক্ষা করে থাকে কবে এই শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী আসবে। তো আসুন, সেই শুভ দিনের উদয় হয়েছে। এই বছর দুই দিন তিথি পড়েছে, 26 আগস্ট এবং 27 আগস্ট। কোনো দুবিধায় যাওয়ার দরকার নেই, কারোর দিকে তাকানোর দরকার নেই কে কবে করছে। গুরুদেবের আদেশ অনুযায়ী আপনি সেই দিনটি পালন করবেন, কারণ গুরু বাক্য গুরু আদেশের ওপর কোনো সিদ্ধান্ত হতে পারে না। এবার অনেকে বলবেন সোমবার করলে বেশি ফল পাওয়া যাবে কিংবা মঙ্গলবার করলে বেশি ফল পাওয়া যাবে, এরকম কিন্তু কথা নাই। ভগবান আসছেন, প্রত্যেকটা মুহূর্তই শুভ মুহূর্ত, ভগবান কখনো অশুভ মুহূর্তে আসতে পারে না। আর ভগবান তো পরম দয়ালু, বারবার বলেন কেউ আমার দিকে একটা পদক্ষেপ তো এগিয়ে দেখো, আমি শত শত পদক্ষেপ এগিয়ে দেব। তাই আমরা যদি ভগবানের জন্য ব্রত করি, ভগবান অত্যন্ত প্রীত হবেন। সেটা আপনাদের গুরু আদেশ অনুযায়ী সোমবার পালন করবেন কি মঙ্গলবার পালন করবেন ঠিক করে নেবেন। আসুন আজকের ভিডিওতে কি করে বাড়িতে খুব সহজে জন্মাষ্টমী ব্রত পালন করব, তার পূজা বিধি এবং এই জন্মাষ্টমীর মাহাত্ম্য কি, এই জন্মাষ্টমীর ব্রত সকলের কেন করা উচিত, ব্রত করলে কি কি লাভ হবে, সেই সমস্ত নিয়ে আজকের ভিডিওতে সবিস্তার আলোচনা করব শ্রী গুরুদেবের কৃপায়। হরে কৃষ্ণ সুধী ভক্ত স্বজন, সকলকে জানাই শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। আসুন বাড়িতে কিভাবে সহজ করে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী পালন করব তা নিয়ে আলোচনা করি। জানেন তো, এই জন্মাষ্টমী ব্রত পালন করলে 20,000 কোটি একাদশীর ফল অনায়াসেই লাভ করা যায়। এবং যদি আপনি জন্মাষ্টমীর ব্রত পালন করেন তাহলে সারা বছর আপনি নিরোগ থাকবেন, সুস্বাস্থ্যের অধিকারী হবেন এবং মনে অনেক শান্তি পাবেন। এবং জন্মাষ্টমীর ব্রত করা মাত্রই আপনার জন্মার্জিত সমস্ত পাপ ধুয়ে মুছে নাশ হয়ে যাবে। এবং যদি আপনি জন্মাষ্টমী ব্রত করেন, ঊর্ধ্বগতি অবশ্যই অবশ্যই হবে, আপনার অধোগতি কখনোই হবে না। আর এই জন্মাষ্টমীর ব্রত করা মাত্রই আপনাকে আর নরকগামী হতে হবে না। আমার কথা না, ভবিষ্যোত্তর পুরাণে বর্ণিত আছে। আবার বলা হয়েছে, যদি এই জন্মাষ্টমীর ব্রত কোনো ব্যক্তি না করে, জন্মাষ্টমীর দিনে অন্ন ভোজন করে, তাহলে সে ব্যক্তির অধোগতি নিশ্চিত। এবং সে ব্যক্তি কাক, শকুন এইসব মাংস আহার করলে যে গতি প্রাপ্ত হয় তার সে গতি প্রাপ্ত হবে। এবং শুধু তিনিই নন, তার 14 পুরুষ 14 কুলকেও অধোগতি প্রাপ্ত হতে হবে যদি জন্মাষ্টমীর দিন অন্ন গ্রহণ করেন। আমার কথা না, ব্রহ্মা তার পুত্র নারদকে এই কথাই বলেছেন। তাই আমাদের সকলের উচিত জন্মাষ্টমীর দিন পঞ্চশস্য বর্জন করে নির্জলা করতে পারলে খুবই ভালো, না হলে সজলা কিংবা সফলা করতে অবশ্যই হবে। অন্ন একদমই গ্রহণ করা যাবে না জন্মাষ্টমীর দিন। কেমন? আসুন বাড়িতে কিভাবে সহজ করে পালন করতে পারি সেটা নিয়েই আমরা আলোচনা করি। আমরা একদম আগের দিন, মানে যদি সোমবার করেন রবিবার, আর যদি মঙ্গলবার ব্রত করেন তাহলে সোমবার রাত্রেবেলা 12টার আগে অবশ্যই দন্তধাবন করে নিতে হবে। তারপরের দিন আপনি আর মুখে জল লাগাতে পারবেন না। ভোরবেলা স্নান আদি সেরে ব্রহ্ম মুহূর্তে শয্যা অবশ্যই ত্যাগ করতে হবে। তারপর স্নান আদি করে আপনাকে মঙ্গল আরতি করতে হবে। কিংবা বাড়িতে যদি কোনো ব্যবস্থা না থাকে আপনি পাশাপাশি মন্দিরে গিয়ে মঙ্গল আরতিতে যোগ দেবেন, কিংবা ইস্কন থেকে লাইভ যে প্রোগ্রামটি আসে সেটি আপনারা দর্শন করতে পারেন। মঙ্গল আরতি করার পর ভগবানকে একবার ভোগ নিবেদন করবেন। ভোগ নিবেদন করার পর ভগবানের জন্য বিভিন্ন ধরনের নৈবেদ্য নিজের হাতে বানানোর চেষ্টা অবশ্যই করবেন। ব্রত উপবাস সব কিছু মানুষের, ভগবানের কিন্তু না। ভগবানের কোনো ব্রত নিয়ম উপবাস হয় না। তাই ভগবানকে ওই দিন অনেক অনেক সুন্দর করে অনেক নৈবেদ্য দিয়ে ভোগ লাগাবেন। ভগবানের প্রিয় জিনিসগুলির মধ্যে যেগুলি, সেগুলি হলো মাখন মিশ্রি, আমরা সবাই জানি, তালের বড়া এবং কালাকাঁদ, যে মিষ্টি কালাকাঁদ এবং প্রিয় জিনিস আছে সেসব দিয়ে ভগবানকে ভোগ লাগানোর চেষ্টা করবেন। সারা দিনে সমস্ত জল্পনা বর্জন করে ভগবানের বেশি বেশি করে নাম করার চেষ্টা করতে হবে। পরচর্চা পরনিন্দা বর্জন করতে হবে, মিথ্যা ভাষণ বন্ধ করতে হবে। জন্মাষ্টমীর দিন কোনো রকম ক্ষৌরকর্ম করা যাবে না এবং তেল সাবান গায়ে লাগানো যাবে না এবং জন্মাষ্টমীর দিন কোনো রকম আমিষ জাতীয় আহার এবং কোনো নেশা জাতীয় আহার করা একদম সম্পূর্ণভাবে নিষিদ্ধ। অসৎ সঙ্গে যাওয়া সম্পূর্ণভাবে নিষিদ্ধ। এইভাবে আপনি সারা দিন ভগবানের সেবা, ভগবানের নাম করে কাটাবেন এবং ভাগবতের যে দশম অধ্যায় কৃষ্ণ জন্ম থেকে কৃষ্ণ বাল্য লীলা, এগুলি পাঠ করতে পারেন কিংবা শ্রবণ করতে পারেন, ভগবানের লীলাগাথা কীর্তন করতে পারেন। যখন রাত 10:30 11টা থেকে যদি আপনার বাড়িতে হয় অবশ্যই ভগবানকে অভিষেক করাবেন। প্রথমেই পট্টবস্ত্র একটা সুন্দর পরিয়ে দেবেন, তারপর সুন্দর করে পুষ্পের পাপড়ি দিয়ে সেখানে ভগবানকে অবশ্য স্থাপন করিয়ে ভগবানকে পঞ্চগব্য দিয়ে স্নান করাবেন, পঞ্চামৃত দিয়ে স্নান করাবেন, মানে ভগবানের দিব্য অভিষেক করাবেন। তো অভিষেক করার সময় ভগবানকে একটি ফলের মালা গেঁথে অবশ্যই পরাতে পারেন। তারপর ভগবানের পানি শঙ্খ দিয়ে ভগবানের দিব্য অভিষেক করাবেন। পঞ্চামৃত, দধি, দুগ্ধ, ঘৃত, মিশ্রি এবং মধু, এটা হলো পঞ্চামৃত, পঞ্চদ্রব্য, গোমূত্র গব্য পঞ্চামৃত দিয়ে অভিষেক করানোর পর তার ওপর পুষ্পবৃষ্টি করবেন। তারপর তাকে সুন্দর করে তার অঙ্গ মুছে তাকে সুন্দর বস্ত্র ধারণ করিয়ে, সুন্দর মালা ধারণ করিয়ে, সুন্দরভাবে তাকে সাজিয়ে তারপর সুন্দর সুন্দর ভোগ লাগাবেন, সুন্দর করে ভোগ লাগিয়ে তারপর ভোগারতি গাইবেন। কেমন? ভোগারতি গাওয়ার পর ভগবানকে শয়নে দেবেন এবং পুষ্পাঞ্জলি দেওয়ার পর ভগবানের দিব্য চরণামৃত আস্বাদন করার পর আপনি কিন্তু লুচি, পুরি এইসব অন্ন জাতীয় খাবার খেতে পারবেন না। অবশ্যই অনুকল্প প্রসাদ ভক্ষণ করতে হবে। অনুকল্প যেগুলো আমরা একাদশীতে বানিয়ে পাই সেই রকমই একাদশীর মতো অনুকল্প প্রসাদ অবশ্যই অবশ্যই পেতে হবে। এবং এই জন্মাষ্টমী প্রিয় রং হলুদ কালার রঙের বস্ত্র ভগবানকে ধারণ করানোর চেষ্টা করবেন। এবং তার পরের দিন নন্দ মহোৎসব, মানে নন্দের বাড়ির উৎসব বলে কথা। আপনারা অনেক ধরনের সবজি, অন্ন সমস্ত কিছু বানিয়ে ভগবানকে ভোগ লাগাবেন এবং নির্দিষ্ট সময় একটা পারণ থাকে, সেই সময়ের মধ্যে অবশ্যই অবশ্যই পালন করে নেবেন। এইভাবে প্রত্যেকেই বাড়িতে সুন্দর করে জন্মাষ্টমী ব্রত অবশ্য অবশ্য পালন করুন। এই জন্মাষ্টমী ব্রত শুধুমাত্র যে মানুষ করে তা না, সমস্ত দেব দেবীরা এই জন্মাষ্টমী ব্রত পালন করেন। তাহলে ভাবুন এই জন্মাষ্টমী ব্রতর কত মাহাত্ম্য, স্বয়ং ভগবান আসছেন বলে কথা। তাই আসুন আমরা সবাই মিলে এই জন্মাষ্টমী ব্রত সুন্দর করে পালন করি। ভিডিওটি ঠিক এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সুন্দর করে জন্মাষ্টমী ব্রত পালন করুন। হরে কৃষ্ণা।